আমরা চলে এসেছি দিল্লির লালকেল্লায়। দিল্লির লালকেল্লায় ঢোকার সময় টিকিটের সাথে সাথে মিউজিয়ামের টিকিটও কেটে নিয়েছি। আমি নতুন করে কোনো ভয়েস অ্যাড করব না, ভিডিওতে যে ভয়েস আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
একটা মিউজিয়াম দেখে আমরা আরেকটা মিউজিয়ামে চলে এসেছি, টিকিট আছে, চলুন ভিতরে যাই। আমরা একেবারেই টিকিট করে নিয়েছিলাম প্রত্যেকটা মিউজিয়ামের ভিতরে যাব বলে।
তোমাকে উনি বললো বন্ধ করতে, আবার করছে।
না, ওনাকে আমি জিজ্ঞেস করেছি ভিতরে। মিউজিয়ামের ভিতরে ঢোকার সময় জিজ্ঞেস করে নিয়েছিলাম, ওনারা বলেছিল আপনি ভিতরে গিয়ে ভিডিও করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই।
फांसी के फंदे पर चढ़ा दिया।
আগেকার দিনের তরোয়াল আর কামানে দেওয়া গোলা, আগেকার দিনে এভাবেই যুদ্ধ চলত।
এই এই রে কামানের গোলা দেখ, ছোট কামানের কামান দেখিয়েছিস তো, কামানের গোলাটা দেখে
বাহাদুর শাহ, এই হচ্ছে ড্রেস। কার ড্রেস এটা?
বাবা শাহজাহান।
বাহাদুর শাহের ড্রেস। এই উপর দিয়ে ভালো আসছে না, পাশ দিয়ে দেখুন। বাহাদুর শাহ জাফর কা ড্রেস।
বেগম তাবাস। আগেকার দিনের পিস্তল রাখা রয়েছে বিভিন্ন রকম মডেলের।
পিস্তল।
আপনারা কি সাউন্ড শুনতে পাচ্ছেন? এর ভিতরে কিন্তু কনস্ট্যান্ট আগেকার দিনের সম্বন্ধে বলা হচ্ছে।
এই এই আমি তোদের
দেয়ালের নাম লেখা রয়েছে, দেখেছিস?
চলো।
তোমরা বসে পড়েছো কেন? ও, জানি না বুঝতে পারছেন কি না, কিন্তু এখানে কিন্তু একটা সুন্দর করে লাইট সাউন্ড দিয়ে ভিডিও চলছে, সেটাই একটু তুলে ধরলাম আপনাদের সামনে। চলুন এবার ওই দিকটা একটু ঘুরি। পুরোটাই তো মিউজিয়াম, প্রচুর জিনিস দেখার আছে, যেটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি।
লালা
আরেকবার টাচ করো, প্রত্যেকটা জিনিস এখানে টাচ করে করে দেখে নিতে পারবো।
খান, সিং, রানা, গুরু সিং জন্ম হচ্ছে বাংলা যারা বাংলা বাংলায় নেই।
আর যারা বাংলা ইংলিশে দেখবে ইংলিশ, আর হিন্দিতে হলে হিন্দি, বাংলা নেই।